আজকে স্বাধীনতার উনআশি বছর পর ভারতবর্ষে শুনতে হচ্ছে পশ্চিম বাংলার ভাটপাড়ায় এক মাতাল রূপী দুপায়ে পশু, সে বলছে ইসলামে নাকি রেপ করাটা কোনো পাপ নয়। শুনেছেন আপনারা? জোরে বলুন, শুনেছেন? শুনেছেন? তাহলে বলুন, এই রেপিস্ট, এই মাতাল, এই মানবরূপী পশু, এই দুপায়ে জানোয়ার গুণের বিরুদ্ধে এরা কি আজকের ফেরাউন নয়? এই জোরে বলুন, এদের বিরুদ্ধে কথা বলা দরকার আছে না নাই? এদের বিরুদ্ধে বললেই তো আপনারা বলবেন রাজনীতি করছেন। বলুন, যারা আমার সমালোচনা করে অবশ্যই তারা মুনাফেক ছাড়া অন্য কিচ্ছু নয়। আমার সাথে বসুন, আমি আপনাকে মুনাফেক প্রমাণ করে দেব। আমি যখন ইসলামের পক্ষে কথা বলি, কোরআনের পক্ষে কথা বলি, রাসূলের দ্বীনের পক্ষে কথা বলি, আপনি আমার বিরোধী করছেন কেন? কি স্বার্থ আছে আপনার? কি স্বার্থ আছে আপনার? একটাই স্বার্থ, আপনার জালিম নেতা নেত্রীকে খুশি করতে চান, তাই তো নাকি? ইসলাম বিদ্বেষীকে যারা খুশি করে তারা মুনাফেক বেঈমান ছাড়া আর কি হতে পারে বলো? আজকে বলুন, ইসলামে কি রেপ করা পুণ্যের কাজ? হ্যাঁ, তাহলে বলুন, নারীদেরকে সম্মান কে দিয়েছে? ইসলাম দিয়েছে। কে দিয়েছে? ইসলাম। আজকে সেই ইসলামের গায়ে যারা দাগ লাগাচ্ছে, ওদের দলে অনেক নেতা আছে যারা রেপের কেসে জড়িয়ে আছে। ওদের দলের লোকেরা রেপিস্টরা বেরোলে গলায় মালা দিয়ে, ফুলের মালা দিয়ে নিয়ে আসে। অতএব এরা কত বড় চরিত্রহীন, এরা কত বড় জালিম, এরা কত বড় ফেরাউন, এরা কত বড় মানবরূপী পশু। এদের কোনো মানুষের কাছে বলার কিছু নেই, এদের রাজনীতি করার কোনো ইস্যু নাই। এরা কি করছে? ইসলামকে আঘাত দিচ্ছে। যখন রাজনীতির নেতা রাজনীতি ছেড়ে দিয়ে ধর্মে আঘাত দেওয়া শুরু করবে, তখন ধর্মের নেতারা রাজনীতি নিয়ে মাথা দেওয়া দরকার আছে না নাই? একটু জোরে বলুন, আছে না না? না হয় তুই তোর জায়গায় থাকবি, ধর্ম নেতারা ধর্ম নেতার জায়গায় থাকবে, ঠিক তো নাকি? তুই যখন তোর জায়গা থেকে ধর্মকে অ্যাটাক করবি, তুই যখন তোর জায়গা থেকে ধর্মকে মিথ্যাচার করবি, তুই যখন তোর জায়গা ছেড়ে দিয়ে মানুষের রুটি রুটি কাজ কারবার দেশের উন্নতির কথা ভাবা ছেড়ে দিয়ে তুই যখন ধর্মের উপরে আঘাত দিবি, তখন ধর্মগুরুদের জন্য ধর্মের ব্যাপারে হাত দেওয়ার জন্য রাজনীতির বিষয়ে মাথা ঘামানো তখন দায়িত্ব ওয়াজিব হয়ে যায়। কথা বুঝে আসছে না নাই? তাই আব্বাস সিদ্দিকী কথা বলছে, আপনাদের অসুবিধে হচ্ছে? হ্যাঁ, আমি ইসলামের পক্ষে বলছি না বিরুদ্ধে? তাহলে কার বিরুদ্ধে লাগছে তো তোমাদের দেখার বিষয় নয়। হ্যাঁ, কার বিরুদ্ধে যাচ্ছে তোমাদের তো দেখার বিষয় নয়। তোমাদের তো দেখার বিষয় আব্বাস ইসলামের বিরুদ্ধে না বলে। ইসলামের বিরুদ্ধে বললে আব্বাসকে মানা, জোরে বলো, হ্যাঁ আমি ইজাজত দিচ্ছি, জোরে বলো, যাবে না। বাকি কোন দাদা দিদির গায়ে লাগছে ও তো দেখার দরকার নেই। কেন দাদা দিদি তো তোমার অরিজিনাল নয়, তোমরা সাথ দিয়েছো সে দাদা হয়েছে, কেউ দিদি হয়েছে। তোমরা সাথ না দিলে দাদাও হতো না, দিদি হতো না, জিরো। বিগত দিন যারা ক্ষমতায় ছিল, যখন মানুষ সরে গেছে সব ফিউজ আউট, অর্থাৎ বেলুন যখন পাম আছে তখন খুব ভালো লাগে, একটা সুই মেরে দাও দেখবে ফুস। অর্থাৎ তোমরাই মূলত হিরো। মূলত হিরো কারা? তোমরা। আর তোমরা যাকে তোমাদের মাথায় বসতে দিচ্ছ, সে যদি তোমাদের মাথায় বসে তোমাদের সহযোগিতা নিয়ে তোমার দিনের উপরে আঘাত দেয়, তোমার কোরআনের উপরে আঘাত দেয়, তোমার আল্লাহর উপরে আঘাত দেয়, এরপরেও যদি তোমরা তাদের পাশে দাঁড়াও, এ থেকে কি প্রমাণ হচ্ছে না তোমরাও ইসলামের দুশ্মন? জোরে বলো। তাহলে আমি আমার বাপকে, আমার মাকে, আমার বোনকে, আমার ভাইকে, আমাদের বাচ্চাদের ঘরে আমার বুঝাবার দায়িত্ব আছে না নাই? তাই আমি যেখানেই যাই আমার ভাই, আমার মা, আমার বোন, আমার বাপ, আমার ভাইদেরকে বুঝাই যে ভাইরা খবরদার, সাবধান হও, সাবধান হও, এরা রাজ পাওয়ারের নামে ফেরাউনের মতো এরা ইসলামকে মিটাতে চাইছে। বনি ইসরাইলকে যেমন ফেরাউন মিটাতে চেয়েছিল, এরা উম্মতে মুহাম্মাদি মুসলিমকে মিটাতে চাইছে। সত্য না মিথ্যা? এটা কি সজাগ করা বলা কি আমার অপরাধ হচ্ছে? কিন্তু এরা কোনো দিক দিয়ে যখন পারেনি, আমার অজকে কাটিং করছে, এডিট করছে, আগে পিছু করে জুড়ছে, জুড়ে এমন কিছু মানে বার করছে, এমন ভাবে ছড়াচ্ছে যাতে সাধারণ মানুষগুলো মনে করে আব্বাস সিদ্দিকী আমাদের বিরুদ্ধে। কেন এটা প্ল্যান করছে? যদি এটা না প্রমাণ করতে পারে তাহলে আমাকে তো এরা কোনো দিকে রুখতে পারছে না। মানুষ আমার সঙ্গে মিশে যাচ্ছে, মানুষ আমাকে ভাই বলে ডাকছে, বাপেরা আমাকে বাবাজি বলে ডাকছে, বোনেরা ভাইজান বলে ভাই বলে ডাকছে, মায়েরা আমাকে বাবাজি বলে ডাকছে। এভাবে যদি বিশাল ঐক্য শক্তি আমরা হয়ে যায় তাহলে আমরাও তো ক্ষমতা দখল করে ফেলবো। আর আমরা যদি ক্ষমতা দখল করে ফেলি, ইসলামের বিষয়ে বলবে যে চব্বিশ ঘন্টার মধ্যে জেলের মধ্যে থাকবে সে।
এ কথা বুঝছেন না বোঝেন না? যেমন তোমার এলাকার ছোটখাটো পাতি নেতা, পাতি বোঝো তো নাকি? মানে চায়ের দোকান ছিল বা ভ্যান চালাচ্ছিল, হঠাৎ করে দাঁড়িয়ে কোনো কারণে জিতে গেছে। জিততে দেরি, দুতলা বাড়ি হতে দেরি হয়নি, জিততে দেরি, স্করপিও গাড়ি হতে দেরি হয়নি। আমার তো ছোটবেলায় শুনতাম, ছোটবেলায় শুনতাম জাদুর ছড়ি, আমরা বিশ্বাস করি না জাদু, কিন্তু ছোটবেলায় গল্প শোনাতো না যে পড়ি এসে জাদুর ছড়ি ঠেকিয়েছে, সব শোনা হয়ে গেছে। তা আগেকারের যে গল্প শুনেছিলাম সেই জাদুর ছড়ির থেকেও মনে হয় আরো কিছু ভিআইপি ছড়ি এদের কাছে আছে, ভ্যানওয়ালা থেকে বিএমডব্লিউ ওয়ালা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে ভাবা দরকার এরা কত নম্বর হারামখোর। এই ভুল বলছি নাকি? লোক খেটে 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 তিরিশ চল্লিশ বছর ধরে মেহনত করে একটা ঘর করতে পারছে না, আর এরা রাতারাতি বাড়ি হয়ে যাচ্ছে, রাতারাতি গাড়ি হয়ে যাচ্ছে, মাঠের জমি অর্ধেক হয়ে যাচ্ছে। এরা পরের মাল ঝাড়ছে না ঝাড়ে না? জোরে বলুন, ঝাড়ছে না ঝাড়ে নে? যারা পরের মাল ঝেড়ে খায় এদেরকে ইসলামের ভাষায় বলা হয় হারামখোর। আর হারাম খোরের যারা সাথ দেয় তারা হারাম খোরদের সঙ্গে জাহান্নামে যাবে। এটা কি আমার জাতিকে জানানো দরকার আছে না না? এটা জানালে হারাম খোরগুলো রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে গিয়ে কোনো দিকে পাচ্ছে না, তখন কাটিং করছে। কেন? তোদেরও তো অনেক মৌলভী সাহেব কিনা আছে, তোদেরও তো অনেক মুফতি বক্তা সব ভাড়াটিয়া আছে। কলিকাতার ব্রিকেটে একটা জনসভা কর, বাহাসের ডেট দে, আব্বাস সিদ্দিকী যা বলেছে সে কোনো যদি ভুল প্রমাণ করতে পারে আমাকে যা শাস্তি দিবি মেনে নেবো। তোদের মৌলভী সাহেব গুলোকে লিয়াই না। শুনছেন না শোনেন নি? আসবে না। কারণ মৌলভী সাহেবের কাছে যখন যায়, মৌলভী সাহেব বলছে গোলে মালে যতদিন যাই এভাবেই খা, বেশি পাকামু করতে যাসনি। শুনছেন তো নাকি? হ্যাঁ, কেন জি কটা কথা বলেছি, একটা কথা আমার আব্বার বলিনি আর আমার দাদুর বলিনি, সব কটা কথা ইসলাম শরিয়াতের বলেছি। ইসলাম শরিয়াত কারো বাপের কথাতে চলে না, ইসলাম শরিয়াত চলে আমেনা লালের কথায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা মন দিয়ে শোনো, তোমাদের লাইফে অনেক ভুল আছে। দাড়ি রাখুনি, মাথায় টুপি দিওনি, প্যান্ট শার্ট পরো, অনেক সময় নামাজ কাজা করো, অনেক ভুল তোমাদের মধ্যে আছে, কিন্তু এই গুণের ভুল আল্লাহর কাছে তওবা করো, নামাজি হয়ে যাও, দাড়িওয়ালা হয়ে যাও, জুব্বাওয়ালা হয়ে যাও, আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দেবে। বলো আল্লাহুম্মা আমিন।
আমি জানতে চাই, এই জমিনের ওপরে অনেক লোক ছিল যারা একটা সময় অন্যায় করেছে, আল্লাহ তাকে পরিবর্তন করে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের যে যুবকগুলো অন্যায় করছে, ভুল করছে, নিজের ক্ষতি করছে, এ তওবা করবে, আল্লাহ একে পরিবর্তন করবে, এ আগামী দিন হাজি হবে, নামাজি হবে, রোজাদার হবে, আল্লাহ আল্লাহ করতে করতে জান্নাতে যাবে। বলো ইনশাআল্লাহ। কিন্তু মনে রাখবে, কেউ যদি শিরক করে, কেউ যদি ইসলাম বিদ্বেষী হয়, তার কি মাপ আছে? আজকে তোমাদের ঘরে সেই লাইনে নিয়ে যাওয়ার পরিকল্পনা হচ্ছে, আর আমি যখন বীজখানে দাঁড়িয়ে গেছি বাধা হয়ে, আমার পিছনে লেগে গেছে। কথা বুঝছো তো নাকি? আমি ঘাবড়াইনি, তোমরা ঘাবড়ে যাচ্ছ। জোরে বলো, ঘাবড়ে যাচ্ছ? আমি টেনশনে নাই, আমি ফুল তৈরি আছি যুদ্ধের জন্য। তোমরা রাজি আছো তো নাকি? হ্যাঁ, কোনো ভাবে পিছনের রাস্তা নাই, হাত নামাও, কোনো ভাবে পিছনের রাস্তা নেই। কেন এখানে আমার আল্লাহর দিনের ব্যাপার। আরে জান তো আল্লাহ দিয়েছে, নিঃশ্বাস টানছি আল্লাহর দয়ায়, দুটো হাত তো আল্লাহ দিয়েছে, দুটো পা তো আল্লাহ দিয়েছে। মরতে তো একদিন হবে, কুকুরও মরে, গরুও মরে, ছাগলও মরে, ওভাবে মরে লাভ নেই। মরণটা যেন আল্লাহ দিয়া, জান আল্লাহর জন্য বেরোই। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ বাপেরা চলে আসে, আলোচনার দিকে যায়। ফেরাউন অত্যাচার কিভাবে করেছিল এই বিষয়ে বলবো। বর্তমান সময়ে আপনি একটু মিলিয়ে দেখে নেবেন। এ যুবকেরা, তরুণেরা, ফেরাউন এমন করে এমন করে মিশরের জমিনে মানুষের ওপরে লুট শুরু করলো, মানুষকে জুলুম করতে শুরু করলো, মানুষের ওপরে আতঙ্কবাদী শুরু করলো, মানুষের ওপরে আতঙ্ক ছড়িয়ে দিল। মানুষ ফেরাউনের অত্যাচারে, ফেরাউনের জুলুমেতে মানুষ অতিষ্ঠ হতে লাগলো। এইভাবে ফেরাউন আস্তে আস্তে বড় হতে হতে ফেরাউন মিশরের রাজা হয়ে গেল। রাজা হয়ে যাবার পর ফেরাউন মানুষকে শাসন করতে লেগেছে, মানুষকে শোষণ করতে লেগেছে। একদিন ফেরাউন মিশরের রাজা হয়ে যাবার পর মন্ত্রীদের ঘরে ডেকে বলতে লাগলো, এ আমার মন্ত্রীরা, এখন তো আমি মিশরের রাজা হয়ে গেছে, মানুষ আমার ভয়ে কম্পিত, মানুষ আমার বিরুদ্ধে কেউ কথা বলতে চায় না। এই মিশরের সেনাবাহিনীরা, এই মিশরের মন্ত্রীরা, আজ আমি একটা বড় পরিকল্পনা করেছি। কি পরিকল্পনা করেছো? ওই ফেরাউন বলতে লেগেছে, আমি মানুষের প্রভু খোদা হতে চাই। বলুন নওজুবিল্লাহ।
শয়তান আস্তে আস্তে বড় হচ্ছে তো। পিঁপড়ের যখন পালক গজায় পিঁপড়ে খুব খুশি হয়, ভাবছে উড়বো এবারে। পিঁপড়ে কিভাবে উড়বো, কিন্তু পালকটা গজায় উড়ার জন্যে, কি জন্যে? ও বোঝে না, ও ভাবছে পালক হচ্ছে আমি উড়বো। তো ফেরাউন রাজা হওয়ার পর ওর পালক গজিয়ে গেছে। এবারে কি বলছে, আমি হলাম তোমাদের প্রভু। এই খবর মানুষের বাড়ি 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 প্রচার করো। ছোট ছোট ফেরাউনের মূর্তি তৈরি করেছে, পাথরের কেটে কেটে সব নকশা করছে। তখনকার শিল্পী যারা ছিল তৈরি করে লোকের বাড়ি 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 দিচ্ছে, যাও ফেরাউনের উপাসনা করো। যে মানে নেই তাকে হত্যা করছে। শুনছেন? মানুষ ভয়েতে অনেকে ফেরাউনকে মেনে নিচ্ছে, কিন্তু বনি ইসরাইল কম মুসা আলাইহিস সালামের পাশে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে হত্যা করুক আর জুলুম করুক, তারা ফেরাউনকে খোদা বলে মানছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন প্রশাসন দিয়ে, ফোর্স দিয়ে তার ক্ষমতা সর্বোচ্চ চেষ্টা করছে, আমাকে খোদা মানতেই হবে। শুনছেন? আজও আমাদের জুলুম যারা করছে, এরা জুলুমের প্রথম স্টপিসে আছে, এরা প্রথম স্টেজে আছে। এই জুলুমকে যদি এক্ষুনি কণ্ঠরোধ করা না যায়, এই জুলুমকে যদি এক্ষুনি রুখা না যায়, আগামী দিন এরাও দেখবেন আমাদের ঘরে ধর্মান্তরিত করে আমাদের আল্লাহ রসুল থেকে সরিয়ে এরা নিজেদের প্রভুত্ব আমাদের উপরে চাপাবে। কারণ এরাও ক্ষমতা জোরে মানুষের প্রভু হওয়া স্বপ্ন দেখছে না দেখেনি? অলরেডি অনেকে বলে আমাদের খাবি অন্যদের গুণ গাইবি, আমাদের রাস্তায় চলবি অন্যদের গুণ গাইবি। এটা হলো ফেরাউনের প্রথম স্টেজ। এ তোর বাবা কালী নাকি আমাদের বলছিস? হ্যাঁ, আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের বিনিময়ে দেশ চলে। আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের বিনিময়ে রাস্তাঘাট হয়। আমাদের ট্যাক্সে আমাদের না বলে, এই যে দেশের না বলে ব্যক্তির দিকে টানা, এটা কোনো একটা জায়গায় যেন ফেরাউনের খসলতের সঙ্গে মিলছে, কোরআন তার প্রমাণ দিচ্ছে। তা এটা কি আমার জাতিকে শোনানো দরকার আছে না নাই? আ এই কথা শুনিয়ে দিলে আমার উপরে ফোঁস তুলছে। যার কি ওয়াজ নেই, নামাজের কথা বলতে পারে না। শুনছেন তো নাকি? ও বদমাইশ, পরিকল্পনা চলছে না চলে নে? আরো কয়েকটা পরিকল্পনার কথা বলবো, ধৈর্য আছে তো? না গরমে কষ্ট হচ্ছে?
এবারে চলে আসেন ইসলামে। নারীদেরকে আল্লাহ কত সম্মান দিয়েছে, নারীদেরকে ইসলাম কত মর্যাদা দিয়েছে। এ যুবকেরা, আজ থেকে দেড় হাজার বছর আগে এই পৃথিবীতে নারী সন্তান জন্ম হলে নারীর বাবারাই জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। তারা একশো ষাট তিনশো ষাটটা নকল খোদার উপাসনা করত, তারা কেউ এক আল্লাহকে মানত না। তাদের কাছে নারী কত অবজ্ঞা ছিল, তাদের কাছে নারী কত অবহেলা ছিল। তারা নারীদেরকে কিভাবে হত্যা করেছে, নারীদেরকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিয়েছে। এই পৃথিবীর জমিনে আমেন আল্লাহ আব্দুল্লাহ দুলাল হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আগমন করে নবী আমার এই অন্যায় অত্যাচার দেখে বড় ব্যথিত হতে লাগলে। আল্লাহ নবী তাদেরকে বলতে লাগলো, এ নারীর বাবারা, তোমরা কন্যা গুণকে কেন জ্যান্ত জ্যান্ত পুঁতে দাও? তারা বলতে লাগলো, নারী অশুভ, নারীর বাঁচার অধিকার নেই, নারী কল্যাণ আনে না, নারী সমাজের জন্য ধ্বংসের কারণ। আল্লাহ নবী তাদেরকে জানিয়ে দিল, এ দুনিয়ার মানুষেরা, এই কুসংস্কার তোমাদেরকে কে শিখালো? তারা তখন বলতে লেগেছে, লাত উজ্জা হুবল নারীগুলোকে তৈরি করেছে শুধুমাত্র পুরুষের ভোগের জন্য। পুরুষ তাদেরকে হত্যা করতে পারে, ভোগ করতে পারে, কোনো অন্যায় অত্যাচার পাপ হবে না। আরে জাহান্নামের কুকুরেরা, এটা তো তোদের কালচার ছিল। আমার আমিন আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মায়ের জাত নারীদের ঘরে কিভাবে বাঁচিয়েছে দেখো। আল্লাহ নবী বলতে লেগেছে, না না না, মহান স্রষ্টা এমন করে মায়ের পেট গর্ভেতে পুত্র সন্তান দেয়, ওই মহান স্রষ্টা আবার মায়ের গর্ভেতে কন্যা সন্তান দেয়, এতে নারীর কি দোষ রয়েছে? আমাকে মহান স্রষ্টা পাঠিয়েছে, আমি জানিয়ে দিলাম, কারো ঘরে যদি প্রথম নারী সন্তান হয়, এর মানে ওই বাবাকে মহান স্রষ্টা শান্তি জান্নাতের পায়গম দেয়। আরো জোরে বলুন সুবহান। আপনাদের কি গরমে কষ্ট হচ্ছে? মাইকের আওয়াজ সব জায়গায় যাচ্ছে তো নাকি? আমরা ইসলামকে কুক্ষিগত করে দিয়েছি, মসজিদের মধ্যে ইসলামকে ঢুকিয়ে তালা মেরে দিয়েছি, মাদ্রাসার মধ্যে ইসলামকে ঢুকিয়ে তালা মেরে দিয়েছি। তাই আমাদের যুব সমাজ ইসলামকে বুঝতে পারেনি। ইসলামে নামাজ আছে, ইসলামে রোজা আছে, ইসলামে হজ আছে, ইসলামে দাড়ি টুপি আছে, কিন্তু এটা ব্যক্তি জীবনের। আমি নামাজ পড়লে আমার ফায়দা, সমাজের ফায়দা নয়। আমি রোজা রাখলে আমার ফায়দা, সমাজের ফায়দা নয়। আমি হজ করলে আমার ফায়দা, সমাজের ফায়দা নয়। কিন্তু এই সমাজকে দুর্নীতি মুক্ত করলে সমাজের ফায়দা, এই সমাজকে রেপ মুক্ত করলে সমাজের ফায়দা, এই সমাজকে চোর মুক্ত করলে সমাজের ফায়দা, এই সমাজকে অত্যাচার মুক্ত করলে সমাজের ফায়দা। আরে ইসলাম এত বড় ব্যাপার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সমাজের বুকে অন্যায়, অত্যাচার, জুলুম, খুন, দাঙ্গা, ফাসাদ, রাহাজানি সব কিছু মিটিয়ে ন্যায়, শান্তি, সাম্য প্রতিষ্ঠিত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই উম্মতে মুহাম্মাদি হিসাবে নামাজ যেমন পড়তে হবে ব্যক্তিগত জীবনের জন্য, রোজা যেমন রাখতে হবে ব্যক্তিগত কামিয়াবির জন্য, হজ করতে হবে মালদারকে, যাকাত দিতে হবে মালদারকে ব্যক্তিগত ফায়দার জন্য। এ উম্মতে মুহাম্মাদি আমার নবীর যে মিশন ছিল, নারীদেরকে জুলুমের হাত থেকে বাঁচানো, নারীদের ইজ্জত যারা লোটে তাদের হাত থেকে নারীদেরকে বাঁচানো, নারীদেরকে ইজ্জত দেওয়া, নারীদেরকে অধিকার দেওয়া, মানবতা প্রতিষ্ঠিত করা, খুন বন্ধ করা, রেপ বন্ধ করা, দুর্নীতি বন্ধ করা, অত্যাচার বন্ধ করা, জুলুম বন্ধ করা, মানুষকে আজাদ করা, মানুষ কারো দাস দাসী হবে না, গরিবের ঘরে জন্ম নিয়েছে বলে মানুষ তাকে বাঁচতে দেবে না। এই অত্যাচারের বিরুদ্ধে আল্লাহ নবী যে লড়াই করেছে, এই উম্মতে মুহাম্মাদি নামাজ পড়তে যাব, এই লড়াইয়ে লড়াই করে আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য নবীর সুন্নত পালনের দরকার আছে না নাই? হাত তুলে সাক্ষী দাও, আছে না নাই? লব্বাইক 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 লব্বাইক, নারে তাকবীর। লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা আপনার দ্বীনের জন্য হাজির আছি, ঠিক তো নাকি? তাহলে জুলুম দেখলে মিটাবার নাম কি? বলুন বলুন বলুন। অন্যায় দেখলে মিটাবার নাম কি? খুন বন্ধ করার নাম কি? দুর্নীতি বন্ধ করার নাম কি? রেপ বন্ধ করার নাম কি? অত্যাচার বন্ধ করার নাম কি? সন্ত্রাস মুক্ত সমাজ গড়ার নাম কি? এত কিছুর পরেও।